হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বছরের প্রথম একটা কাঁঠাল খাচ্ছিলাম, বছরের থাকতে আবার দ্বিতীয় কাঁঠাল নিয়ে আসলাম।
হুম
সৌভাগ্য,
হুম কাঁঠাল তো খাইবার চাও না,
কাঁঠাল খাবার চাই না, কাঁঠালের বিচির প্রতি প্রচন্ড লোভ, কিন্তু
তোমার খালি কাঁঠালটা আনি, খালি তোমার কাঁঠালে বেশি খাওয়ার লাগা।
একটা থালি আনলা না, থালত থুবো না।
হুম আগে বাইঙ্গে খাইতে থাও, দেখি এটা কি কি কিরকম কাঁঠাল।
তো বছরের প্রথম একটা কাঁঠাল আনছিল, খাইছি, ভালোই আছিল।
চাউলা কাঁঠাল।
এই কাঁঠালও ভালো। ঢাকাইয়া পোলা বিয়ে করলে কি হইব?
একটা প্লেট নিয়ে এসো তো, প্লেট নিয়ে এসো, প্লেট।
একটা পেলেট আনো।
হুম
ঢাকাইয়া পোলাকে বিয়ে করলে কি হবে গাইস?
হুম
সব বুঝে, সব জানে। একটা গরু কিনতারে, একটা কাঁঠাল ভালো মন্দ বুঝে, শাক সবজি ভালো মন্দ কিনে আনতারে। এটা তো ভাগ্য না, ভাগ্য না?
তোমার কপাল ভালো যা আমার আমার কাছে বিয়ে হয়েছিল।
আমার আসলে কপাল ভালো।
চাউলা না কাঁঠাল?
কোন বেটা কইছিল যে এটা চারাল কাটা?
চাউলা, চাউলা, চাউলা বলে
জীবনেও চাউল। thank you mamma, thank you so much, thank you.
দাও। হুম রাখো।
ভাঙ্গা পেলে আনছে গাইস।
আচ্ছা রাখো রাখো রাখো,
আমার ঘরে এটা চালা,
ভাঙবো না কাঁঠালটা, দেখি পরে খাও, আগে দেখি কাঁঠালটা কেমন হয়।
কাঁঠালটা দেখতে চালা, কিন্তু আসলে চালা না এটা,
যা হয়েছে হয়েছে, অনেক মিষ্টি।
কিন্তু অনেক মিষ্টি। হুম,
এ
কিন্তু উয়া কম। এটা আসলে কি কাঁঠাল জানো?
কি
এটা হলো তরকারি খাওয়ার কাঁঠাল।
না কাঁঠাল কাঁঠালি রোয়াটি ছোট ছোট আছে, একটা দানা দানা রোয়া।
ঘরে তরকারি খাওয়ার তরকারি খাওয়ার কাঁঠাল কি হয় জানো? ওয়া থাকে কম আর শুকলা থাকে বেশি। দেখো না কতগুলা ভাঙলাম,
কাঁঠাল গাছে তো লেখা থাকে না কোনটা রোয়া, ইয়ের কাঁঠালের কোনটা ইয়ের কাঁঠাল, খাওয়ার কাঁঠাল, তরকারি কাঁঠাল, পাকা কাঁঠাল কোনটা। কাঁঠাল তো কাঁঠালই, ওই একই কাঁঠালি তো তরকারিও খায় এমনিও খায়।
দেখেন কাঁঠাল।
ফাইন কাঁঠাল হয়েছে। রাইজ একটা খাইয়া দাও তো কেমন হয়েছে, মিষ্টি হয় নাকি?
এগুলা কাঁঠাল খাওয়ার উস্তাদ কেডা জানেন?
হুম
আমার শাশুড়ি আর শ্বশুর।
হুম মজা, মিষ্টি।
সেই কাঁঠাল খায়।
আচ্ছা তুমি তুমিও খাও। আর একটা আল্লাহর হস্তে ভাত লইয়া বইছেন, তোর খবর নাই।
আমি থাকলে তাড়াতাড়ি খাওয়া হতো।
ভাত খাওয়া শেষ করে কাঁঠাল খাও।
এটি না শক্ত, বুঝছো?
হুম
কিন্তু মনে করো বুঝলাম না, অর্ধেক সাদা হোয়াইট কালার। আর
এরকম এটা চাউলা কাঁঠাল, এটি ভালো হয়েছে, একটা খাইয়া দিই।
চাওলা কাঁঠাল তুমি চিনো?
চিনি, এই যে চাউলা কাঁঠাল, এই যে চাউলা কাঁঠাল, চাউলা কাঁঠাল কসকসা।
জীবনে খাচ্ছ? কদমের ওয়ার মতো হবি হচ্ছে চাওলা কাঁঠাল।
আরে এক একটা জাত এক এক রকম। এটা চাউলা কাঁঠাল, এই যে কসকস করতেছে, এই যে
ওই যে নিচে যেটি না বাড়াচ্ছে সেটি আবার ভালো।
উপরে তো একটু বেশি পাকছে আর কি। এই দেখো না, বেশি বেশি একবার ক্লিয়ার বেশি।
বিশ্বাস করবেন না, আমরা ঘরের মধ্যে কিন্তু কেউ কাঁঠাল খাই না।
হুম
কাঁঠাল খাই খালি বিচির লোভে।
হুম
কাঁঠাল টিপে হালায় দিয়া বিচি খাই।
কি সুন্দর কাঁঠাল হয়েছে।
হুম
আল্লাহ কি দিছে কার মধ্যে না, আল্লাহ আসলে মহান, আল্লাহর কোনো তুলনাই হয় না।
হুম সবই আল্লাহর কুদরত।
মানে কার ভেতরে কি, কিসের ভেতর কি আল্লাহ কি দেয়।
হ্যাঁ, হুম
এই একটা শক্ত জিনিস, এটা আবার পাকে, এটা আবার কাঁচাও খায় তরকারি, আবার পাকলে আবার মানুষ ফল হিসেবে খায়, তা আবার সারা বছরে একবার করে পাবেন এই ফল।
হুম ওয়াও, ফ্যান্টাস্টিক ডার্লিং।
সেই স্বাদ, ফ্যান্টাসি।
হুম সেই স্বাদ।
এর দূরে শেষ আপনার ভাইয়ের খাওয়া।
শেষ।
সারাদিনেও মনে করেন যে বাসায় আইব না, খাইবও না।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।
খায়াল রাখে।